ফের রাজ্যে জঙ্গি কার্যকলাপ, একেবারে বর্ধমান, পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে গ্রেপ্তার হয়েছে ছাত্র। আর এই ছাত্র, মেধাবী ছাত্রটাই বাংলাদেশের জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, জঙ্গি সংগঠনের অন্যতম নেতা। আর এই মেধাবী ছাত্র হাবিবুল্লাহ গ্রেপ্তার হতেই কিন্তু বিস্ফোরক প্রতিবেশীরা। এই মেধাবী ছাত্র হাবিবুল্লাহকে নিয়ে প্রতিবেশীরা যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। পূর্ব বর্ধমানের মানকর কলেজের কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করত যে লাজুক স্বভাবের ছেলেটি, সেই কিনা জঙ্গি সংগঠনের নেতা। বিশ্বাসই হচ্ছে না কাঁকসার মীরপাড়ার। সেই অবিশ্বাসের উপর থেকে আস্তে আস্তে পর্দা ওঠার শুরু শনিবার, যখন কাঁকসা থানার পুলিশের সঙ্গে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এর আধিকারিকরা দল বেঁধে পৌঁছালেন মীরপাড়ার মোহাম্মদ হাবিবুল্লাহর বাড়িতে। জানা গেল, কম কথা বলা মেধাবী ছাত্র হাবিবুল্লাহ নাকি বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের ভারতীয় মডিউলের দায়িত্বে। রবিবার হাবিবুল্লাহকে আদালতে তোলে পুলিশ। আদালত তাকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ আশাবাদী এই সময়ের মধ্যে ধৃত ছাত্রকে জেরা করে মিলবে আরও গুরুত্বপূর্ণ তথ্য। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত রেজাল্ট। মীরপাড়ার ভালো ছেলে হিসাবে লোকে চিনতেন হাবিবুল্লাহকে। বাড়িতে বাবা মা এবং বোনের সঙ্গেই থাকতেন। মানগড় কলেজের কম্পিউটার সায়েন্সের বিভাগের দ্বিতীয় বর্ষের পড়ুয়া হাবিবুল্লাহকে চেনেন কলেজের সকলেই। এমনিতে তার মেধা নিয়ে প্রশ্ন তোলেন না কেউ, কিন্তু কলেজে খুব বেশি ক্লাস করতো দেখা যেত না তাকে, এমনই বলছেন কলেজের লোকজন, বন্ধু বান্ধবরা। এসটিএফ মনে করছে হাবিবুল্লাহ আসলে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের মডিউল শাহাদাত এর পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত। শনিবার এসটিএফকে সঙ্গে নিয়ে হাবিবুল্লাহ মীরপাড়ার বাড়িতে যায় কাঁকসা থানার পুলিশ। তাকে গ্রেপ্তারের পাশাপাশি উদ্ধার হয় একাধিক নথি, হাবিবুল্লাহের ল্যাপটপ এবং মোবাইল ফোন। ইউপিএ সহ একাধিক কঠোর ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়। পুলিশ সূত্রে খবর, হাবিবুল্লাহ বাড়িতে বসে নিষিদ্ধ জঙ্গি সংগঠনটির সঙ্গে যোগাযোগ স্থাপন করতেন। জঙ্গি সংগঠন নিজেদের মতাদর্শ ছড়ানোর জন্য যে সমস্ত তথ্য হাবিবুল্লাহকে দিত, সেই তথ্য এবার এবার বাংলায় ছড়িয়ে দেওয়ার কাজ চলত মীরপাড়ার বাড়িতে বসেই। সূত্রের খবর, আল কায়দার মতাদর্শে বিশ্বাসী বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের বিরুদ্ধে বাংলাদেশ প্রশাসন কঠোর পদক্ষেপ করতেই শাহাদাত মডিউল খুলে সদস্য সংগ্রহ এবং অন্যান্য কাজকর্ম শুরু করে তারা।
এসটিএফ সূত্রে খবর, এই সংগঠনের মূল কাজ ছিল বিভিন্ন দেশের মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতনের তথ্য সংগ্রহ করে ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে দেশের আইন ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের মধ্যে নেতিবাচক মনোভাব তৈরি করা। বিশেষ মোবাইল অ্যাপ, ভিআইপি এবং সমাজ মাধ্যমকে কাজে লাগিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের বকলমে সেই কাজই নাকি করতেন কলেজ পড়ুয়া হাবিবুল্লাহ। রবিবার তাকে নিজেদের হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। আদালত হাবিবুল্লাহকে চোদ্দ দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। এদিকে লাজুক স্বভাবের হাবিবুল্লাহ যে তলায় তলায় নিষিদ্ধ জঙ্গি সংগঠনের নেতা হয়ে উঠেছিলেন, সেই সংবাদ জানতে পেরে ঘুম উড়েছে পাড়া প্রতিবেশীদের। শ্যামল বাগ নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, আগে কোনোদিন বুঝতেই পারিনি, তবে শনিবার তিনটি গাড়ি নিয়ে এসে হাবিবুল্লাহকে তুলে নিয়ে যায় এসটিএফ। তারপরেই ওই জঙ্গি যোগ আছে বলে জানতে পারি। এবার কিন্তু ভয়ে লাগছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন পাড়া প্রতিবেশীরা। অর্থাৎ পাড়ায় কিন্তু ভালো ছেলে বলেই খ্যাত, এলাকায় ভালো ছেলে বলেই খ্যাত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে চমকে দেওয়ার মতো রেজাল্ট হাবিবুল্লাহর। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তো মানকর কলেজে, পূর্ব বর্ধমানের মানকর কলেজের ছাত্রটি বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে যুক্ত। আর পশ্চিমবঙ্গের মডিউলে তিনি কাজ করতেন, বাড়িতে বসেই নিষিদ্ধ জঙ্গি সংগঠন চালাতেন এই হাবিবুল্লাহ। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য এবার এসটিএফ এর হাতে। আর হাবিবুল্লাহ গ্রেপ্তার হতেই কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য সামনে আসছে। গোয়েন্দা সূত্রে আরও খবর, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জঙ্গি সংগঠনের প্রাক্তন শীর্ষ নেতাই এই শাহাদাতের প্রতিষ্ঠাতা। খাগড়াগড় বিস্ফোরণের পর জেএমবির রাজ্যের নেটওয়ার্ক প্রকাশ্যে আসার পরই আদর্শগত কারণে ভাঙন ধরে জেএমবি সংগঠনে। এক অংশ আইরিশ মতাদর্শে এগোতে চায়, অন্য অংশ জেএমবি সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেভাবে আল কায়দা মতাদর্শে অনুপ্রাণিত ছিল বলে খবর। দ্বিতীয় গোষ্ঠীর শীর্ষ সংগঠক সালাউদ্দিন ওরফে বড় ভাই। সালাউদ্দিন বাংলাদেশে না ফিরে ভারতেই ঘাঁটি গাড়ে। সালাউদ্দিন আল কায়দা পন্থীদের নিয়ে জামাতুল মুজাহিদিন হিন্দ নামে সংগঠন তৈরি করে। এই রাজ্যে এবং দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে সংগঠনে বিস্তার লাভ করে। জেএমবি অন্তর্দ্বন্দ্ব জেরে বাংলাদেশে আইরিশ এবং আল কায়দাপন্থী দু দলের অনেক সদস্য ধরা পড়ে। এরপরই বাংলাদেশের আনসার আল ইসলামের সঙ্গে গাঁটছড়া বেঁধে এগোনো শুরু করে সালাউদ্দিন। বাংলাদেশের পর আনসারের কর্মী ধরপাকড়ের পর নতুন সংগঠন শাহাদাত তৈরি হয়। ভারত থেকে সালাউদ্দিন এই সংগঠক নিয়ন্ত্রণ করে। তিন সপ্তাহ আগে আনসার এবং নতুন সংগঠনের তিন শীর্ষ নেতা বাংলাদেশে গ্রেপ্তার হয়। গোয়েন্দা সূত্রে আরও খবর, এরপরই সালাউদ্দিন ভারত থেকে অডিও বার্তা দেন দলীয় কর্মীদের, নির্দেশ দেন অবিলম্বে বাকি সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে আন্ডারগ্রাউন্ড হওয়ার। তারপরেও দুদিন আগে চট্টগ্রাম থেকে দুজন গ্রেপ্তার হয়। সেই সূত্র ধরে গ্রেপ্তার হয়েছে মোহাম্মদ হাবিবুল্লাহ।
আপাতত তাকে জেরা করে, হাবিবুল্লাহকে জেরা করে বড় ভাইয়ের হদিস করছেন গোয়েন্দারা। অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রামে দুই জঙ্গি গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু পশ্চিম বর্ধমানের কাঁকসার মানকরের ছাত্র হাবিবুল্লাহর নাম ফাঁস। জঙ্গি সংগঠন চালাতেন হাবিবুল্লাহ, তার নাম ফাঁস হতেই কিন্তু ভয়ে কাঁপছে পাড়া প্রতিবেশীরা। ভালো ছাত্র হিসাবে পরিচিত, দেখে বোঝার উপায় ছিল না হাবিবুল্লাহ একজন জঙ্গি সংগঠনের নেতা। এবং ধরা পড়ার পর বিস্ফোরক দাবি করলেন প্রতিবেশীরা। এবার কিন্তু ভয় লাগছে, আর কেউ এলাকায় নেই তো হাবিবুল্লাহের সঙ্গী সাথীরা? তাই আগামী দিনে কি হতে চলেছে, হাবিবুল্লাহকে জেরা করে আর কি কি তথ্য সামনে আসে, বাংলার বুকে এই রাজ্যে হাবিবুল্লাহ কিভাবে জাল বিস্তার করেছিলেন, ওর সাথে জড়িত আর কোন কোন মাথারা আছে, জঙ্গি সংগঠনের নেতা হিসাবে কোন মাথারা আছে, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।